Bhoot Raat animation.
বাংলাদেশের পূর্বাঞ্চলে ছোট্ট এক গ্রাম ছিল, নিলদিঘি গ্রাম। গ্রামের নামটা শুনলেই মনে হতো যেন এর ভেতর কোনো লুকানো রহস্য আছে। আলো ছায়ায় ভরা এক নীরব ভয়। গ্রামের মানুষ শান্ত, কৃষিকাজ আর নিত্যদিনের জীবনে ব্যস্ত। কিন্তু গ্রামের দক্ষিণ দিকটা, সেটা ছিল ভয় আর অশান্তির জায়গা। ওখানেই ছিল বড় একটি পুরনো শ্মশান, অদ্ভুত নীরবতার কুয়াশায় ভরা। বৃদ্ধরা বলতো, ওই শ্মশানের দিকে সন্ধ্যার পরে যায় না, ওখানে মানুষ ছাড়া আরও কিছু হাঁটে। কেউ সত্যটা পুরো জানত না। সত্যটা জানা শুরু হয় এক অভিশপ্ত রাত থেকে। অনেক বছর আগে গ্রামটা প্রথম বসতি হলে শ্মশানের জায়গা হিসেবে বেছে নেওয়া হয় দক্ষিণ দিকের উঁচু টিলা। টিলার পাশে ছিল এক পুরনো মন্দির, আর তার পিছনেই শ্মশান। সেখানে প্রথম দাহ হয় গোপাল মজুমদার নামে এক ধনাঢ্য জমিদারকে। মৃত্যুর আগে তিনি বারবার বলেছিলেন, আমাকে এই শ্মশানে দাহ কইর না, আমার আত্মা শান্তি পাবে না। কিন্তু তার কথা গুরুত্ব পায়নি। দাহের কিছুদিন পর থেকেই নিলদিঘির মানুষ অদ্ভুত ঘটনা দেখতে থাকে। রাতে টিলার ওপর নীল আগুন, গাছ না নড়লেও শোঁ শোঁ শব্দ, আর দূর থেকে শোনা গোঙানির মতো আওয়াজ। জমিদারের আত্মা তখন থেকেই নাকি অশান্ত। গল্পের মূল চরিত্র আরাফাত, ঢাকায় বড় হওয়া একটা ছেলে। তার নানু মারা যাওয়ার পর গ্রামে থাকা পুরনো বাড়িটা দেখাশুনো করতে আসে নিলদিঘি গ্রামে। গ্রামের মানুষ প্রথম দিনেই তাকে সাবধান করে, দক্ষিণ দিকের রাস্তা সন্ধ্যার পরে ধরবি না, ওইদিকে আজও অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে। আরাফাত শহুরে ছেলে, হাসতে হাসতে বলে, ভূতটুত বলে কিছু নেই। গ্রামবাসীরা শুধু তাকিয়ে থাকে, তাদের চোখে ভয়, যেন কিছু একটা জানে কিন্তু বলতে পারে না। সেদিন রাতেই অদ্ভুত ঘটনা শুরু হয়। রাত প্রায় বারোটা। হঠাৎ দরজায় তিনটে ধীর টোকা, ঠক ঠক ঠক। আরাফাত দরজা খুলে দেখে কেউ নেই। কুয়াশায় ঢাকা নিলদিঘির রাত পুরো নিঃশব্দ। ঠিক তখন সে শুনতে পায়,
আরাফাত, শ্মশানে এসো,
আওয়াজটা মানুষের মতো নয়, পাতলা, ঠান্ডা, বাতাসের সাথে মিশে যাওয়া। ও রাতটা আর ঘুমোতে পারেনি সে। বাইরে কুকুরগুলো সারা রাত একদম দক্ষিণ দিকের দিকে তাকিয়ে কাঁদছে। পরদিন সবকিছু ঠিকঠাক চললেও রাত নামতে একটা অদ্ভুত চাপা পরিবেশ তৈরি হয়। আরাফাত ঠিক করে কি হয় দেখি। রাতে টর্চ নিয়ে শ্মশানের দিকে যায়। যত এগোয় তত মনে হয় কেউ তাকে অনুসরণ করছে। কেউ খুব ধীরে পায়ের শব্দ ছাড়া তার পিছনে পিছনে হাঁটছে। শ্মশানের টিলার কাছে গিয়ে সে থেমে যায়। মাটিতে একটা লম্বা মানুষের ছায়া, কিন্তু সামনে আলো ফেলে যাকে কেউ নেই, কোনো মানুষ নেই, শুধু ছায়া যেটা নিজে নিজে নড়ছে। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। ঠিক তখন শ্মশানের একটা কাক হঠাৎ ডেকে ওঠে।
কে রে?
আরাফাতের নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম। ছায়ার পাশ থেকে একটি পাতলা ঠান্ডা বাতাসের সাথে মিশে যাওয়া কণ্ঠস্বর শোনা যায়,
আমাকে সাহায্য করো, আমি শান্তি পাইনি বুঝি।
ও দৌড়ে বাড়ি ফিরে আসে। পরদিন গ্রামের প্রবীণ রাজাবাবু আরাফাতকে ডাকে, তুই যা দেখেছিস সেটা মানুষ না, ওটা নিলদিঘির জমিদার গোপাল মজুমদারের আত্মা। তার দাহের সময় গলায় থাকা সোনার লকেটটা চুরি হয়েছিল। তিনি বেঁচে থাকতে বলেছিলেন,
এটা আমার দেহের সাথে থাকবে।
কিন্তু লোভে পড়ে কেউ সেটা চুরি করে। সেই থেকে গোপালের আত্মা অশান্ত। আরাফাত জিজ্ঞেস করে, এখন কি করা যায়? রাজাবাবু বলেন, লকেটটা যদি পাওয়া যায়।
হুম, শ্মশানে ফিরিয়ে দিলেই শান্তি পাবে।
সেদিন রাতে ঘটনা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। ঘরের বাতাস হিম শীতল হয়ে যায়, জানালা নিজে নিজে খুলে যায়, আর ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকে একটা মুখহীন ভুতুড়ে ছায়া। ধূসর ধুতি পরা, জল চাপা চোখ নেই, শুধু ফাঁকা কালো গহ্বর। হাঁপ কাটা কণ্ঠে বলে,
আমার লকেট ফিরে দাও।
একই সঙ্গে দেয়ালের একটা অংশে কালো ধোঁয়া জমে যায়, যেন কেউ ওখান দিয়ে হেঁটে গেছে। পরদিন আরাফাত গ্রামে খোঁজ নিয়ে জানতে পারে লকেটটা চুরি করেছিল গোপালের ভাতিজা বিজিত। বিজিতের পরিবারে নেমে আসে দুর্ভাগ্য, একজন ছাড়া সবাই মারা যায়। সেই একজন হল বিজিতের বৃদ্ধা স্ত্রী রহিমা। আরাফাত তাকে খুঁজে পেলে বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলে,
লকেটটাতে অদ্ভুত শব্দ হতো। ভয়ে আমি বাড়ির পেছনের বাঁশঝাড়ে কবর দিয়ে রেখেছিলাম।
আরাফাত জানত সেটা যেদিকের সেদিকেই ফিরিয়ে দিতে হবে। সেদিন রাতে আরাফাত লকেট নিয়ে শ্মশানে যায়। রাতটা ভীষণ অন্ধকার। শ্মশানের চারিদিকে ঘুরে কুকুরগুলো কাঁদছিল। টিলার ওপর হঠাৎ নীল আগুন জ্বলে ওঠে। তার সামনে জমিদার গোপালের আত্মা উদ্ভাসিত হয়, মুখহীন, কাঁধ ঝুলে থাকা ধোঁয়ার দেহ। একটা হাত বাড়িয়ে রেখেছে। আরাফাত কাঁপতে কাঁপতে লকেটটা এগিয়ে দেয়। লকেট ছোঁয়ার সাথে সাথেই মাটি কেঁপে ওঠে। চারিদিকের বাতাস ঘুরে আলো তৈরি হয়। দূর থেকে শোনা যায় শত আত্মার দীর্ঘশ্বাস, যেন সবাই শান্তি পেল। গোপালের আত্মা ধীরে ধীরে মিলিয়ে যায়, টিলার আগুন নিভে আসে। এরপর নিলদিঘির শ্মশান আবার শান্ত হয়ে যায়। পরদিন ভোরে সবাই শ্মশানে যায়। বছরের পর বছর শ্মশানের ভয়ের জায়গায় প্রথমবার শান্তি। কেউ কোনো অদ্ভুত শব্দ শোনেনি, কুকুরগুলো আর চেঁচায় না, বাতাস আর ঠান্ডা নয়। রাজাবাবু আরাফাতকে বলেন,
বাবা, নীলদিঘি তোমার কাছে ঋণী রইল।
আরাফাত শহরে ফিরে গেলেও প্রতি বছর একবার নিলদিঘি গ্রামে আসে। শ্মশানের টিলায় দাঁড়িয়ে একটি মোমবাতি জ্বালায়। সে জানে কিছু আত্মাকে মুক্তি দিতে পারে মাত্র একজন মানুষের সাহস আর সৎ ইচ্ছা।